আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে আমি চলে আসলাম পুটিয়া বাজার হাটে। এখানে কবুতর সহ হাঁস মুরগি সবকিছু পাওয়া যায় কম দামে। এখানে শতকরা 10 টাকা হারে খাজনা দিতে হয় বিক্রি করলে, কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না। চলুন দেখে আসি কি কি আছে আজকের হাটে।
আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন হাটে?
আজকে ভাই সব ধরনের পাখি আছে ভাই মোটামুটি।
এই জায়গায় দেখতেছি ক্লাসিক এক জোড়া ভায়োলেট না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা 650 টাকা জোড়া।
এই জোড়াটার প্রাইস কেমন চাচ্ছেন? যেগুলো নিবে সব 650 টাকা না?
হ্যাঁ, ক্লাসিক জানিবে।
ক্লাসিক গুলো তো। আর এই যে লুটিনো গুলো
লুটিনো এগুলা নিউ অ্যাডাল, এইগুলো 800 টাকা পেয়ার। আর এখানে অ্যাডাল্ট পেয়ার 1000 টাকা।
নিউ অ্যাডাল হচ্ছে 800 টাকা, আর অ্যাডাল্ট হচ্ছে 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
আর এই যে ডায়মন্ড গুগু,
ডায়মন্ড গোগু 800 টাকা পেয়ার।
ডায়মন্ড গুগু গুলো হচ্ছে 800 টাকা করে পেয়ার।
হুম
আর এই জায়গায় যেটা নিবো সেটা 600 টাকা না?
হুম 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 হুম।
600 টাকা করে জোড়া ক্লাসিক গুলো। আর এই যে এই লুটিনো গুলো,
এই লুটিনো গুলা রানিং গুলা 1000 টাকা জোড়া, নিউ অ্যাডাল গুলো 800 টাকা জোড়া।
আর তারপরে যে গ্রে ককাটেল আছে কয়েক জোড়া, দুই জোড়া, এই জোড়াটা কত?
হ্যাঁ হ্যাঁ, এগুলা 3200 টাকা জোড়া, এগুলো অ্যাডাল্ট পেয়ার একদম।
সব হচ্ছে 3200 টাকা জোড়া অ্যাডাল্ট।
হুম, হ্যাঁ, ডিম বাচ্চা করা এগুলা।
এগুলো ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা। আর এই যে এক জোড়া লাভবার্ড আছে, এটা
এটা হচ্ছে লুটিনো অফলাইন লাভবার, এই লাভবারের পেয়ারটা চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা।
হুম, হ্যাঁ, মেল ফিমেল 100% কনফার্ম, ডিম বাচ্চা করা।
এটা হচ্ছে মেল ফিমেল ডিম পাচ্ছে নাকি আগে? ডিম বাচ্চা করা। এর মোবাইল নাম্বারটা,
মোবাইল নাম্বার হচ্ছে 01998528227 6।
লোকেশন
লোকেশন নরসিংদীর মাধবদী।
নরসিংদীর মাধ্যমে। আর কোন হাটে বসেন?
আর মাধবদী হাটে বসি, পুটিয়া হাটে, গাউসিয়া হাটে বসি।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম আনন্দ ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন আপনি? আজকে দেখতে পাচ্ছি অনেক রকমের কালেকশন নিয়ে আসছেন পাখি।
আলহামদুলিল্লাহ। জি ভাই,
এই জায়গা থেকে শুরু করে জাভা না সবগুলা সাদা জাভা আছে, কালো জাভা আছে।
জি ভাই, যাবা।
এগুলো কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো 1300 টাকা জোড়া, যেটাই নেই 1300 টাকা জোড়া।
সাদা কালো যেগুলো নেবে 1300 টাকা। আর এই যে এগুলো কি ফিন্স?
এগুলো বেঙ্গুলি আছে, জেব্রা আছে। বেঙ্গুলি 500 করে আর জেব্রা 700 করে।
বেঙ্গলি 500, জেব্রা হচ্ছে 700 টাকা। এগুলা কি খায়? কাউন্ট
চীনা কাউন্সিল মিক্স, মানে সূর্যমুখীর বড় দানা রাখায় না আর কি, সূর্যমুখী মিক্স খায় না।
চীনা কাউন্ট। আচ্ছা, আর এই জায়গায় গোল্ডেন গুলো
গোল্ডেন গুলো 3000 টাকা জোড়া, স্টার গুলো 3000 টাকা জোড়া, লং টেল গুলা এলবিনো আছে এক জোড়া 2000, আর এলবিনো ছাড়া যেটা আছে 1500।
1500। আর এই যে লাভবার জোড়া
এই হলো কলার লাভবাটের জোড়া 7000 টাকা।
7000 টাকা। এটা মেল ফিমেল কনফার্ম আছে না?
হ্যাঁ, মেলফিন কনফার্ম।
আর নিচে আছে ভায়োলেটটা
বাইলেটের জোড়া পড়বে 4000 টাকা।
4000 টাকা। আর এই যে ইয়েলো গুলো দেখতে পাচ্ছি এগুলো
লুটিনো অফলাইন 4000 টাকা জোড়া, যেটা নিবে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। এগুলো সবই 4000, সব 4000 টাকা জোড়া।
হ্যাঁ, সব 4000 টাকা জোড়া।
যেটা নিবে সেটাই মেল ফিমেল কনফার্ম করে দিন। আর এই যে একটা দেখতে পাচ্ছি টেম টেম
হ্যাঁ, একটা টেম্বাজি গায়ে, এটার দাম পড়বে 500 টাকা।
500 টাকা। এটা তো রেড আই মনে হচ্ছে, লুটিনলের রেড আই, এটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ, রে
আর এই যে বাজিগর গুলো
এখানে ভাই যা আছে 600 টাকা জোড়া,
যা আছে সব 600 টাকা জোড়া, সবগুলো ক্লাসিক।
300 টাকা পিস, 600 টাকা জোড়া। হ্যাঁ,
আর এই জায়গায় লাভবার্ড গুলো কত?
এগুলো লাভবার্ড বাই হচ্ছে 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
এখানে বাচ্চাও আছে, রানিং আছে, রানিংও 3000, বাচ্চাও 3000। বাচ্চাগুলি সব ওই যে লুটিন অফলাইনের।
বাচ্চা হচ্ছে লুটিন অফলাইন, সব হচ্ছে 3000 টাকা জোড়া। আর এই জায়গায় আছে ডায়মন্ড ডাব গুলো,
ডায়মন্ড গুলো 700 টাকা জোড়া,
ডায়মন্ড ডাব গুলো হচ্ছে 700 টাকা জোড়া। তারপরে যে অস্ট্রেলিয়ান গুলো, অস্ট্রেলিয়া হচ্ছে 600 টাকা জোড়া।
অস্ট্রেলিয়া 600 টাকা জোড়া।
এই যে কিছু কিং কোয়েল দেখতে পাচ্ছি, কিং কোয়েল গুলো 3000 টাকা জোড়া।
হ্যাঁ, কিং কোয়েল গুলো 3000 টাকা জোড়া।
আর এই যে জায়গায় কোকাটেল গুলো
ওখানে এখানে আছে এলবিনো পাইরের সাথে এলবিনোর জোড়া, এটা পড়বে 5000 টাকা। আর লুটিনোর জোড়া পড়বে 3500 টাকা। আর গ্রে জোড়া পড়বে 3000 টাকা।
গ্রে জোড়া হচ্ছে 3000 টাকা। গ্রের দাম একটু কম না? ভাইয়ের ফোন নাম্বারটা,
আর ফোন নাম্বার হচ্ছে 01979466727।
লোকেশন, আর কোন কোন হাটে বসেন আপনি?
লোকেশন নরসিংদী। আমি মাধবদী হাটে বসি আর গাউসে গোলাকান্দায়।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, এটা ময়না বা কথা বলে এটা দর্শক দেখতে পাচ্ছেন একটা ময়না পাখি, অনেক সুন্দর।
মানুষ দেখে ভয় পাইতে
ওটার দাম দেখেছেন কত এটার?
15,000।
15,000। এটা ছেলে না মেয়ে?
এটা আমি করতাম না, ছেলে না এটা।
এটা জানেন না।
তবে এটা টাকে বেশি, এটা করতাম না।
ঠিক আছে, ছেলে মেয়েদের জানার দরকার আছে।
এটা আমি জানি। যাই আগে সালাম আলাইকুম দিব। দিয়ে আপনাদের কেমন আছে?
এ খায় কি?
ইলিশা খায়, কলা খায়, মরিচ ভাত মাইকে দিবেন খাইবে। মরিচের ফাঁকি আছে না, ভালো করে লাল করে দিবেন। কামড়া কাম না হ্যাঁ, তাহলে আমরা
নাম্বার দেওয়া যাবে? ফোন নাম্বার বলেন।
অবশ্যই 0172 77 16 873।
0172 77 16 873। বাসা কোন জায়গায় কাকার?
আমি শখের বসে আছি না কালকে।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক ক্লাসিক বাজিগর আছে, ক্লাসিক আছে, লুটিনো আছে। ক্লাসিক গুলো 600 থেকে 700 টাকা করে, আর লুটিনো গুলো 800 থেকে 1000 টাকা করে।
এই জায়গায় ককাটেল দেখতে পাচ্ছেন, গ্রে ককাটেল, যেগুলো ক্লাসিক বাজিগার, এগুলো সব 600 থেকে 700 টাকা করে। নিচে আছে লুটিনো আর গ্রে, গ্রে গুলো 4000 থেকে 4500 টাকা করে। যারা এক জায়গায় সুন্দর লাভবার দেখতে পাচ্ছেন, এগুলোর দাম 4000 থেকে 5000 টাকা করে, খাঁচা সহ একদম। এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে ডায়মন্ড ডাব, এগুলো 700 থেকে 800 টাকা করে জোড়া। এখানে কিছু জাবা পাখি দেখতে পাচ্ছেন, জাবাগুলো 1200 থেকে 1500 টাকা করে। এই জায়গায় আছে কিছু হচ্ছে ফিঞ্চ পাখি, এগুলো 700 থেকে 800 টাকা করে জোড়া। আর এই জায়গায় কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, লাভবার্ড গুলোর দাম 3000 থেকে একদম 5000 টাকা পর্যন্ত আছে। এই জায়গায় ডিম সহ এক জোড়া দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে ক্লাসিক, সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে জোড়া। জায়গায় এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 থেকে 700 টাকা করে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক লাভ বাটের বাচ্চা, এগুলো কত করে দাম দিতেছ? যেগুলো নেবে এগুলো 1500 টাকা।
বাসায় কি আরো আছে নাকি তোমার? তোমার ফোন নাম্বারটা কত?
আমার না, আমার ভাই।
নাম্বার বলো, একজনের নাম্বার বলে দিয়েছে।
6
016
7474
7474
626
6262। তোমার বাসা কোন জায়গায়?
Narsingdi Shyamsundar.
Narsingdi. হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন যে কিছু ক্লাসিক বাজিকর, ক্লাসিক গুলো হচ্ছে 600 টাকা জোড়া। কিছু হচ্ছে খরগোশ, যেটা সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে জোড়া।
বুড়ি মাছের দাম আছে।
এই ঘুঘু জোড়ার দাম 1700 টাকা চাচ্ছে।
ডিমের গ্যারান্টি লাগবে তাও
এই জায়গায় অনেকগুলো বাজিকর দেখতে পাচ্ছেন ক্লাসিক, এগুলো সব হচ্ছে 600 700 টাকা করে জোড়া। কিছু ককাটা দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হচ্ছে 3500 থেকে 4000 টাকা জোড়া।
যদি ডিম না পারে আমার বাসা দুইবার করতে
আরো বাজি ও চলে আবার দিলে
আছে মরা ভাই মরা।
খাবা মালে কমাতো না।
বাচ্চা কত? 200 টাকা করে করে আপনি হিসেব করে আয়েন, আমরা তো হিসেব বুঝি না। আবার ক্যালকুলেটর
পাচ্ছেন এখানে কিছু রুটিন ককাটেল, এগুলো 4000 থেকে 5000 টাকা। যে বাজিগর গুলো দেখতে পাচ্ছেন ক্লাসিক বাজিগর, এগুলো হচ্ছে 600 থেকে 700 টাকা করে সব। এখানে আছে কিছু হচ্ছে ফিঞ্চ পাখি, এগুলো 600 থেকে 700 টাকা করে। ডায়মন্ড গুলো 700 থেকে 800 টাকা। এখানে আছে কিছু হচ্ছে জাভা, জাভা গুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকা করে। জায়গায় দেখতে পাচ্ছেন কিছু লাভ বার্ড, বিভিন্ন দামের লাভ বার্ড আছে, 4000 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত জোড়া। এক জোড়া চিনামন ককাটেল,
কি এটা খরগোশ?
এই জায়গায় এক জোড়া ক্লাসিক বাজিগর দেখতে পাচ্ছেন, জোড়াটার দাম হচ্ছে 600 টাকা। এই জায়গায় হচ্ছে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু দুই জোড়া, এগুলো সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে জোড়া। সব ক্লাসিক বাজিগর, এগুলো সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে জোড়া। দর্শক, এই জায়গায় একবারে ফুল সেট আপ সহ তিন জোড়া দেখতে পাচ্ছি আমরা, ফুল সেট আপ সহ তিন জোড়া, এগুলো সব হচ্ছে 600 টাকা করে জোড়া, 700 টাকা করে জোড়া। এই জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে, 700 টাকা করে এগুলো। এই জায়গায় দুই জোড়া বাজিগর দেখতে পাচ্ছেন, এই জোড়া হচ্ছে ডিম সহ, এটা হচ্ছে ডিম ছাড়া। এগুলো কত করে জোড়া?
ভাই এটা তো চাইতেছি ভাই 700 করে খাঁচা সহ ভাই।
খাঁচা সহ, খাঁচা সহ 700। এই জোড়াও একই দাম, তিনটা ডিম আছে এগুলো, এটা হচ্ছে 700 টাকা করে জোড়া।
জোড়ালে দেন গা। কত দিবেন? লম্বা চেঞ্জ করতে বুঝছেন? লম্বা চেঞ্জ রেগুলার আবার দেন আর লম্বা।
এই জায়গায় অনেক অনেক লাভবার দেখতে পাচ্ছেন, সব হচ্ছে আপনারা জানেন কত টাকা দাম।
ভিডিও কল দে আজকে তো দেখাই।
দর্শক, এই সাইডে অনেক এই পাশে অনেক অনেক খরগোশ দেখতে পাচ্ছি। এগুলো সব হচ্ছে 500-600 টাকা করে পার পিস। বাচ্চাগুলোর দাম কম, বাচ্চাগুলো 500 টাকা জোড়া। দর্শক, এই জায়গায় কিছু খরগোশ দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে 500 থেকে 600 টাকা পার পিস। দর্শক, এই পাশে অনেক পাখির খাঁচা সহ কবুতরের খাঁচা পাওয়া যায়, খাবার বাটি সবকিছু পাওয়া যায় এই পাশে। সাশ্রয়ী দামে এই পাশ থেকে কিনতে পারবেন সবকিছু।